এরপরে আমি আমাদের সংঘের সদস্য এবং সদস্যগণের কাছে অনুরোধ জানাই। এরপরে আমরা উদ্বোধনী সঙ্গীত শুনে নেব। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছেন মাকরামপুর জনকল্যাণ সংঘের সদস্য এবং সদস্যবৃন্দ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হচ্ছে।
Hello hello.
মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ, মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনে আছো মাগো, আছো মাটির ঘরে, ত্রিভুবনে আছো মাগো, আছো মাটির ঘরে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। জন্মদায়িনী মা তুমি আগলে রাখো দুহাতে সন্তানে, জগদ্ধাত্রী মা গো তুমি আগলে রাখো তেমনি ভুবনে। হৃদয় মাঝে তাই তো বাঁধা দুই মায়ের এক সুরে, হৃদয় মাঝে তাই তো বাঁধা দুই মায়ের এক সুরে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে।
ধন্যবাদ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলেন মাকরামপুর জনকল্যাণ সংঘের সদস্য এবং সদস্যবৃন্দ। এরপরেই শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও গ্রামীণ মেলার চল্লিশতম বর্ষের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করবেন আজকের উদ্বোধক তথা নারায়ণগড় বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সম্মানীয় সূর্যকান্ত অট্ট মহোদয়। ওনাকে প্রদীপ প্রজ্বলনের জন্য অনুরোধ জানাচ্ছি। সঙ্গে আজকের সভায় উপস্থিত সকল অতিথিবৃন্দদের সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। মাকরামপুর জনকল্যাণ সংঘের পরিচালনায় চল্লিশতম বর্ষের শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও গ্রামীণ মেলার শুভ উদ্বোধন মূল মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করছেন আজকের উদ্বোধক তথা নারায়ণগড় বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সম্মানীয় সূর্যকান্ত অট্ট মহোদয়। ওনাকে সহযোগিতা করছেন আজকের সভায় উপস্থিত বিশিষ্ট অতিথিবর্গ।
মাকরামপুর জনকল্যাণ সংঘের পরিচালনায় চল্লিশতম বর্ষের শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও গ্রামীণ মেলার শুভ উদ্বোধন মূল মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করছেন আজকের উদ্বোধক তথা নারায়ণগড় বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সম্মানীয় সূর্যকান্ত অট্ট মহোদয়। ওনাকে সহযোগিতা করছেন আজকের সভায় উপস্থিত অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে চল্লিশতম বর্ষের শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও গ্রামীণ মেলার শুভ উদ্বোধন হচ্ছে। প্রদীপ প্রজ্বলন করছেন আজকের উদ্বোধক তথা নারায়ণগড় বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সম্মানীয় সূর্যকান্ত অট্ট মহোদয়। এছাড়াও অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ।
शुभं कुरु त्वं कल्याणम् आरोग्यं धनसम्पदः। शुभं कुरु त्वं कल्याणम् आरोग्यं धनसम्पदः। शत्रुबुद्धिविनाशाय
প্রদীপ প্রজ্বলন করছেন আজকের সভায় উপস্থিত অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ।
शुभं कुरु त्वं कल्याणम् आरोग्यं धनसम्पदः। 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 शत्रुबुद्धिविनाशाय दीपज्योतिर्नमोऽस्तु ते। दीपज्योतिर्नमोऽस्तु ते। दीपज्योतिः परब्रह्म दीपज्योतिर्जनार्दनः। दीपज्योतिः परब्रह्म दीपज्योतिर्जनार्दनः। दीपो हरतु मे पापं सन्ध्यादीप नमोऽस्तु ते। भो दीप ब्रह्मरूपस्त्वं ज्योतिषां प्रभुरव्ययः। भो दीप ब्रह्मरूपस्त्वं ज्योतिषां प्रभुरव्ययः। आरोग्यं देहि पुत्रांश्च
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে চল্লিশতম বর্ষের শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও গ্রামীণ মেলার উদ্বোধন করলেন বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে আজকের উদ্বোধক তথা নারায়ণগড় বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সম্মানীয় সূর্যকান্ত অট্ট মহোদয়। এরপরে আমরা একটি উদ্বোধনী নৃত্য দেখে নেব। নৃত্য পরিবেশন করছে এই এলাকার ছোট ছোট শিল্পীরা।
जय जय जप जय जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। जय जय जप जय जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। झन झन झिञ्झिमि झिङ्कृत नूपुर शिञ्जित मोहित भूतपते नटित नटाधन कीनट नायक नाटित नाट्य सुगान रते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुमन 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 सुमनोहर कान्तियुते। सुमन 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 सुमनोहर कान्तियुते। सुमन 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 सुमनोहर कान्तियुते। श्रित रजनी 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 करवास्तभृते। सुनयन विभ्रमरा भ्रमरा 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 भ्रमराधिपते। जय जय हे महिषासुरमर्दिनि कपर्दिनि शैलसुते।
कनकलसत्कल सिन्धु जलैरनुसिञ्चिनुते गुणरङ्गभुवम्।
गुणरङ्गभुवं कनकलसत्कल सिन्धु जलैरनसिञ्चिनुते गुणरङ्गभुवम्।
गुणरङ्गभुवम्। भजति सखीं न च चीकुच कुम्भतटी परिरम्भ सुखानुभवम्।
सुखानुभवं भजति सखीं न शचीकुच कुम्भतटी परिरम्भ सुखानुभवम्।
सुखानुभवम्।
तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवम्। तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवम्। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
ধন্যবাদ। উদ্বোধনী নৃত্য পরিবেশন করল এই এলাকার ছোট ছোট শিল্পীরা। এরপরেই স্বাগত ভাষণ দিচ্ছেন মাকরামপুর জনকল্যাণ সংঘের সম্পাদক সম্মানীয় সমীর সৎপতি মহোদয়।
হ্যালো, শুভ সন্ধ্যা। প্রথমেই আমি জগদ্ধাত্রী মায়ের চরণে প্রণাম জানাই। আজকে তিরিশে অক্টোবর মাকরামপুর জনকল্যাণ সংঘের পরিচালনায় চল্লিশতম বর্ষের শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো এবং গ্রামীণ মেলার উদ্বোধন উদ্বোধনী অনুষ্ঠান আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে। এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি উপস্থিত আছেন আজকের এই পুজো এবং মেলার উদ্বোধক আমাদের নারায়ণগড় বিধানসভা ক্ষেত্রের সম্মানীয় বিধায়ক সূর্যকান্ত অট্ট মহোদয়, উপস্থিত আছেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সম্মানীয় কর্মাধ্যক্ষ সুকুমার জানা মহোদয়, উপস্থিত আছেন পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সম্মানীয় সভাপতি অনিমেষ দে মহোদয়, উপস্থিত আছেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কান্টুবাবু। এছাড়াও আমাদের মাকরামপুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য লক্ষ্মীকান্ত সিট মহোদয় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা।
এবং সর্বোপরি আপনারা যারা আজকের এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, অনেক ছোট ছোট ছেলেমেয়েরা এলাকার যারা বিভিন্নভাবে ট্যাবলো শো করেছে এবং আমাদের আদিবাসী মায়েরা বোনেরা কলসি মাথায় নিয়ে আমাদের শোভাযাত্রায় হেঁটেছেন, এলাকার সমস্ত মানুষ যারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন, সবাইকে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমরা স্বাগত জানাই আমাদের অতিথিদের, যারা তাদের ব্যস্ততম সময়ের মধ্য থেকেও আমাদের আহ্বানে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের মনোবলকে বাড়িয়ে দিয়েছেন। আমরা চল্লিশতম বর্ষে শুরুতেই প্রাকৃতিক বিপর্যয় আপনারা সবাই জানেন, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হওয়ার ফলে তার প্রভাবে আমাদের বৃষ্টি পশ্চিম মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে হচ্ছে। যারা এই সুদৃশ্য প্যান্ডেলটি আপনাদের উপহার দিয়েছেন, তাদের যারা এই প্যান্ডেল তৈরিতে যারা কাজ করেছেন, তারা যে কি অক্লান্ত পরিশ্রম করেছেন সেটা আমরা যারা পাশে ছিলাম আমরা অনুভব করেছি। বৃষ্টিকে মাথায় নিয়ে এত উঁচু একটা চূড়ার ওপরে উঠে তারা কিন্তু প্যান্ডেলটাকে সম্পূর্ণ করেছেন। এবং শুধু তারা নয়, তার সাথে সাথে অন্যান্য যে সমস্ত শিল্পীরা এই মাঠকে সাজিয়ে তুলেছেন, তারা সবাই আমাদের, আমরা তাদের কৃতজ্ঞতা জানাই। তারা না হলে আমাদের এই অনুষ্ঠান কোনোভাবেই করা সম্ভব হতো না। যাই হোক, মায়ের আশীর্বাদ, আমরা সন্ধে থেকে যখন থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করেছি কোনো বৃষ্টি হয়নি। আমাদের অতিথিরা উপস্থিত হয়েছেন, তাদের আমরা মঞ্চে স্বাগত জানালাম, তাদের বক্তব্য আমরা শুনব। আমি দু একটি কথা বলতে চাই। মাকরামপুর জনকল্যান সংঘ গুটি গুটি পায়ে চল্লিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজো এবং গ্রামীণ মেলা উপস্থাপিত করেছে। এই ক্লাব বা এই সংঘ উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা সবাই জানেন, এলাকার মানুষ থেকে আমাদের জেলা বিভিন্ন প্রান্তে এই মেলার খ্যাতি বা সুনাম ছড়িয়ে গেছে। বিভিন্ন জায়গায় সবাই অপেক্ষা করে থাকেন মকরামপুরের জগদ্ধাত্রী পুজো এবং গ্রামীণ মেলা এবছর কি করছে। আমরা মনে করি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে শুধু পুজো বা মেলা করেই মানুষের মেলবন্ধন করাটা যেমন আমাদের কাজ, মানুষের ভ্রাতৃত্ব সৌহার্দ্য বজায় রাখার দায়িত্বও কিন্তু আমাদের। আমরা যারা সংঘ করি, সংঘ নিয়ে কাজ করি, আমাদের দায়িত্ব একটা সুন্দর সমাজ গঠন করা। একটা সমাজকে সুন্দরভাবে গঠন করতে গেলে নানান পদক্ষেপের মধ্য দিয়ে তা করতে হয়। কখনো স্বাস্থ্য পরিষেবা, কখনো সামাজিক কাজ, কখনো বনসৃজন, কখনো সরকারি যে সমস্ত প্রকল্প রয়েছে সেগুলোর সচেতনতা বৃদ্ধি করা, মানুষের পাশে থাকা, বিপদের সময় ঝাঁপিয়ে পড়া, এটা কিন্তু মাকরামপুর জনকল্যাণ সংঘের প্রতিটি সদস্য সদস্যা মাথায় রেখে সারা বছর চলেন। আমরা মেলা এবং পুজোর সাথে সাথে এই আট দিনে আমরা নানাবিধ জনকল্যাণমুখী কার্যকলাপের জন্য পরিকল্পনা করি। এবছরও আমাদের রয়েছে দুস্থদের জন্য বস্ত্র বিতরণ, মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী বিতরণ এবং তার সাথে সাথে কিছু জনসচেতনতা বৃদ্ধি করা। আমরা পুরো মেলার মাঠটা এখনও সম্পূর্ণ করে উঠতে পারিনি। আমাদের ডান দিকে কিছু স্টলের ব্যবস্থা রয়েছে, সেখানে আমরা বাল্যবিবাহ প্রতিরোধের জন্য বিভিন্ন সচেতনতামূলক ব্যানার লাগিয়েছি বা আরও কিছু লাগাবো। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে বছরের বিভিন্ন সময় আমরা অ্যাক্টিভিটি করি। এইরকম কিছু সচেতনতামূলক বার্তা আমরা সমাজের কাছে তুলে ধরার চেষ্টা করি এবং আমরা শ্রীকৃষ্ণ নার্সিংহোমের সহযোগিতায় এখানে একটি মেডিকেল টিম আমাদের থাকবে পুরো মেলায় এবং আমাদের পরিকল্পনা ছিল এবছরে এই মেলার মধ্যে একটা দিন আমরা স্বাস্থ্য শিবির করে বিভিন্ন ডাক্তারবাবুকে উপস্থিত করে এলাকার দুস্থ মানুষদের স্বাস্থ্য পরিষেবা দেব। যদি প্রকৃতি আমাদের সহায় হয় আমরা হয়তো সেটা করব, আমরা ঘোষণা করব। আমি সংঘের সম্পাদক হিসেবে এলাকার সমস্ত মানুষের কাছে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা যেভাবে আমাদের এই মেলা শুরু করার জন্য সহযোগিতা করলেন। আগামী কটা দিন আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন। মানুষের ঢল নামবে, আবেগ রয়েছে মকরামপুরের মেলাতে এবং আমরা সাথে সাথে দুঃখিত, আজকের যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন ছিল সেটা প্রাকৃতিক কারণের জন্য আমরা সেটা আজকে বন্ধ রেখেছি। কারণ কি, এই মাঠের ঢোকার যে রাস্তা, দুদিকের রাস্তা, বিভিন্ন গাড়ি ঘোড়া যারা মেলার দোকান নিয়ে এসেছেন বা প্যান্ডেলের সামগ্রী যারা এখান থেকে বের করে নিয়ে যাচ্ছেন, গাড়ি চলার কারণে রাস্তাটা ভীষণ কাদা হয়ে গেছে, মানুষ ভালোভাবে মাঠে ঢুকতে পারছেন না। আমরা চেষ্টা করছি, আমাদের সদস্য সদস্যরা ভীষণভাবে চেষ্টা করছেন যাতে এই মেলার পরিবেশটাকে আমরা আগামী কদিন সুন্দর রাখতে পারি, রাস্তাঘাট মানুষের আসা যাওয়ার মতো করে তৈরি করতে পারি। আমি আর দীর্ঘায়িত করব না। সবাইকে পুনরায় শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে এই মেলার সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ। স্বাগত ভাষণ দিলেন মাকরামপুর জনকল্যাণ সংঘের সম্পাদক সম্মানীয় সমীর সৎপতি মহোদয়। এরপরেই বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের উদ্বোধক তথা নারায়ণগড় বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সম্মানীয় সূর্যকান্ত অট্ট মহোদয়কে।
প্রথমত বলি, বক্তব্য এখানে রাখার খুব বেশি বিষয় নয়। আমাদের আন্তরিকতার সহিত এত প্রাকৃতিক বিপর্যয়ের মাঝখানেও যে আমাদের মাকরামপুর জনকল্যান সংঘ এত বড় একটি আয়োজন তারা দীর্ঘ চল্লিশ বছর ধরে করে আসছেন এবং এবছরে দু হাজার পঁচিশের যে বিপর্যয় তাকে মাথায় রেখে এত সুন্দর একটি আয়োজন হয়েছে। আমি প্রথমে আমি তাদের প্রত্যেকটি সদস্য, সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা আমি জানাবো। আপনারা জানেন যে আমাদের দুর্গা উৎসব শেষ হয়েছে, তারপরে কালী পুজো, মধ্যিখানে লক্ষ্মী পুজো শেষ না হতে হতেই আমাদের শুরু হয়ে গেছে জগদ্ধাত্রী। আমরা উৎসবে মেতে উঠেছি সারা বাংলা, বিশেষ করে নদিয়া হুগলিতে এই এই জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে একটি আলাদা উন্মাদনা। হাজার হাজার মানুষ ট্রেনে করে কলকাতা থেকে যাচ্ছেন আজকের এই নবমীর উদ্বোধনী অনুষ্ঠান এবং সেখানকার পুজোর আনন্দটা উপভোগ করার জন্যে। প্রায় প্রায় উনিশশো পঁচাশি সালে সম্ভবত এই পুজোটা শুরু হয়েছিল, পঁচাশি কি চুরাশি, আমার ঠিক মনে পড়ছে না যে বছর শুরু হয়, আমি জানি। দীর্ঘ সময়ের পথ চলা, অনেকেই ছিলেন যেদিন শুরু হয়, এখন অনেকেই নেই। তো আমি প্রত্যেকেই আমার যারা স্বর্গে গেছেন তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা, তার পরিবারের প্রতি এবং তার অমরাত্মার প্রতি আমারও শুভকামনা থাকবে। মকরামপুরের এই পুজো দীর্ঘ চল্লিশ বছর মানে অনেকখানি সময় অতিবাহিত হয়েছে এবং জনকল্যাণের নামকরণ হলে কি হবে, কিন্তু তামাম এলাকার সমস্ত মানুষই প্রায় সাধারণ মানুষ যুক্ত হয়ে যান। এটা শুধু জগদ্ধাত্রী পুজো নয়, একটা বড় উৎসবে পরিণত হয়। একটা মেলা, বড় ধরনের মেলা বসে অনেক দিন ধরে, চার দিন, পাঁচ দিন, ছ দিন, আট দিন, সময় অনুসারে দিন বাড়ে, প্রচুর মানুষজন আসেন। আমি দেখেওছি, নানান সময়ে আমি আসার সুযোগ হয়েছে। তাছাড়াও পুজোর এখানে যে কটা দিন চলবে পুজো, এই মঞ্চ থেকে, এত বড় মঞ্চ, মঞ্চ থেকে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে নিশ্চিতভাবে, সেটা।